তুমি ছেড়ে চলে গিয়েছো বলে আজ আমি আমার চুল কেটে ফেলছি। কি লাভ আমার এই চুল রেখে, কাকে দেখাবো আমি? এজন্য ডিসিশন নিয়েছি এক এক করে সব চুল কেটে ফেলবো। যাকে দেখাবো সেই তো ছেড়ে চলে গিয়েছে, তাই চাই আমাকে সব থেকে বেশি অসুন্দর লাগুক। কিন্তু এটা কি হলো, চুল কাটার পরে মনে হচ্ছে তো বেশি সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? সকালে ঘুম থেকে ওঠার পরে নিজেকে দেখে খুবই বোরিং লাগছিল। আমি প্রায় এক বছর ধরে চুল কাটি না, এজন্য আমার চুলটা বেশ লম্বা হয়েছে মাশাআল্লাহ। তারপরও কেন জানি নিজের কাছেই নিজেকে দেখতে একদমই ভালো লাগছিল না। সকালে উঠেই ডিসিশন নিলাম যে নিজের লুকটাকে কিছুটা চেঞ্জ করা যায়। আমরা যদি প্রতিদিন একই ধরনের খাবার খাই তাহলে কিন্তু ওই খাবারটার প্রতি আমাদের অরুচি চলে আসে। তো আমি প্রায় এক বছরের বেশি সময় ধরে চুল কাটি না, আর আমার হোল লাইফে এত লম্বা চুল আমি কখনো রাখিনি। এই এক বছরের বেশি সময় ধরে কিন্তু আমি নিজেকে একই রকম লুকে দেখে যাচ্ছি। নিজের কাছে নিজেকে দেখতে এখন খুব একটা ভালো লাগে না। এই জন্য সকাল সকাল খুব হার্ড একটা ডিসিশন নিয়েছি যে আজ আমি আমার চুল কাটবো। তাও আবার কোনো পার্লারে যাব না, নিজে নিজে বাসায় কাটবো। চিন্তা করাও শেষ, আর এখন লেগে পড়েছি চুল কাটতে। জানি না কেমন হবে, তারপরে খুব সাহস করে বসেছি। আমি এখানে সামনে থেকে কিছুটা চুল কাটবো, তো প্রথমে মাঝখান থেকে পার্টিশন করে নিলাম। এরপর শুরু করলাম আমার চুল কাটার মিশন। ট্রাই করছি যাতে ভালো হয়, ভয় করছিল যাতে খারাপ কিছু না হয়ে যায়। যদি উল্টাপাল্টা কিছু হয়ে যায় তখন তো আমার চুলের বারোটা একদম বেজে যাবে। প্রথমে খুবই ধীরে সুস্থে একটা সাইড খুব ভালোভাবে কেটে নিলাম। এখন এই পাশটাও সেম ভাবে কেটে নিব। মনে তো হচ্ছে ভালোই হবে, দেখা যাক বাকিটা কাটার পরেই বুঝতে পারবো। এই তো আমার মোটামুটি দুই পাশই কাটা শেষ। এখন হচ্ছে দেখবো চিরুনি করে যে ঠিকঠাক আছে কিনা।
আমার কাছে নিজের স্যাটিসফ্যাকশনটাই অনেক বড় ব্যাপার।
আজ হঠাৎ করে নিজেকে দেখতে এতটাই খারাপ লাগছিল নিজের কাছে যে এই ডিসিশনটা নিতে আজ বাধ্য হলাম। তো এখানে আরেকটু ভালোভাবে সাইজ করে নিচ্ছিলাম। এই তো আমি যতটুকু পেরেছি এর মধ্যে মোটামুটি এখন চুল কাটা শেষ। এখন সবগুলো চুল ভালোভাবে চিরুনি করে দেখবো যে আসলে দেখতে কেমন লাগছে। সত্যি কথা বলতে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। চুল কাটার পর মনে হচ্ছিল যে আর কি করা যায়, আর কি করা যায়। তখন মাথায় আসলো যে একটু মেহেদি পরতেই পারি হাতে, তাহলে হয়তো নিজের কাছে নিজেকে আরেকটু বেশি ভালো লাগবে। তো যেই ভাবনা সেই কাজ, মেহেদি নিয়ে বসে পড়লাম। এখন মেহেদি হাতে পরবো। এখানে আমি নিজের মন মতো করেই ডিজাইন আঁকছিলাম, আর একটু একটু করে আপনাদের দেখাচ্ছি। এই যে চুল কাটা, তারপর হাতে মেহেদি পরানো, এগুলো কিন্তু আমি প্রফেশনাল ভাবে পারি না, তবে একেবারে যে খারাপ পারি এমনটাও কিন্তু না। আর এখানে কিন্তু আমার মেহেদি পরা শেষ, এক হাতেই পরেছি, তাও আবার হাতের উপরের সাইডে। সব কাজ সেরে এখন চলে আসলাম সকালের নাস্তা রেডি করতে। আমি বাসায় রুটি সবসময় বেশি করে বানিয়ে রাখি, তারপর সেগুলো ফ্রিজে রেখে দিই, যখন মন চায় তখন বের করে একটু গরম করে খেয়ে নিই। আজ একটু অন্যরকম করে খেতে মন চাচ্ছিল, তো আমি একটু সামান্য পরিমাণ তেল দিয়ে রুটিটা ভেজে নিয়েছি আর সাথে একটা ডিম পোস্ট করে নিয়েছি। এই ছিল আমার সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট শেষ করে দেন গোসল করে নিয়েছি। এখন কিন্তু আমার নিজের কাছে নিজেকে দেখতে বেশ ভালোই লাগছে। আর হাতে মেহেদির কালারটা সাথে সাথেই আসেনি, কারণ এটা কাবেরী মেহেদি ছিল, একটু পরে আসবে, এই জন্য আর দেখাতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। জানি না আপনাদের কেমন লেগেছে, তবে আশা করছি ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।